গ্রামীণ যোগাযোগ ব্যবস্থার উন্নতিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প পথশ্রীর চতুর্থ দফায় পশ্চিম মেদিনীপুর জেলায় শুরু হতে চলেছে ব্যাপক রাস্তা নির্মাণের কাজ। এই পর্যায়ে জেলা জুড়ে মোট 659টি গ্রামীণ রাস্তা, যার দৈর্ঘ্য প্রায় 912 কিলোমিটার, নির্মাণ করা হবে। গোটা প্রকল্পে ব্যয় ধরা হয়েছে প্রায় 473 কোটি টাকা। সাংবাদিক সম্মেলনে এই গুরুত্বপূর্ণ তথ্য জানান পশ্চিম মেদিনীপুরের জেলা শাসক বিজিন কৃষ্ণা এবং জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা রানী মাইতি। তারা জানান, বিভিন্ন নির্মাণকারী সংস্থার মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে এই রাস্তা নির্মাণের কাজ সম্পন্ন করা হবে। প্রশাসনের দাবি, পথশ্রী প্রকল্পের এই চতুর্থ পর্ব বাস্তবায়িত হলে জেলার প্রত্যন্ত গ্রামগুলির সঙ্গে যোগাযোগ ব্যবস্থা আরও মজবুত হবে। এর ফলে কৃষি উৎপাদন, শিক্ষা, স্বাস্থ্য পরিষেবা ও গ্রামীণ মানুষের জীবনযাত্রায় উল্লেখযোগ্য ইতিবাচক প্রভাব পড়বে। মুখ্যমন্ত্রীর এই উদ্যোগ গ্রামীণ পরিকাঠামো উন্নয়নের ক্ষেত্রে পশ্চিম মেদিনীপুর জেলাকে এক নতুন দিশা দেখাবে বলে আশাবাদী প্রশাসন। মেদিনীপুর থেকে শেখ ওয়ারেসের রিপোর্ট, BCN news.
আমরা আজকে আপনাদের মাধ্যমে যেটা আমাদের জেলার বিভিন্ন মানে জনগণকে জানাতে চাই, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে, ওনার নির্দেশে পথশ্রী যেটা চতুর্থ দফা এটা চালু হয়েছে, তার বিভিন্ন যে পরিসংখ্যান সেটা আপনাদের মাধ্যমে জনগণের সামনে তুলে ধরার জন্য আজকে এই প্রেস কনফারেন্সটা ডাকা আছে। মূলত আপনারা জানেন, পথশ্রী 1, 2, 3, এই তিন মানে ফেজেস মাধ্যমে অনেক রাস্তার কাজটা ইতিমধ্যে হয়ে গেছে এবং এই পথশ্রী 4 এটা মাননীয় মুখ্যমন্ত্রী কয়েকদিন আগে সেন্ট্রালি রাজ্য জুড়ে রাজ্য স্তরের একটা প্রোগ্রামের মাধ্যমে তার শুভ উদ্বোধন করেছিলেন। সেটা আমাদের জেলা স্তরের প্রোগ্রামটা আমরা চান্দ্রাতে হয়েছিল। সেটা আমাদের Additional Chief Secretary Manish Jain sir এসেছিলেন এবং আমাদের জেলার সমস্ত নেতৃবৃন্দ ছিলেন ওখানে, সভাধিপতি মহাশয়ের নেতৃত্বে। ওইখান থেকে যে কাজগুলো শুরু করেছে তার কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। আমাদের জেলাতে মোট 659 রাস্তা, 659 রোডস অ্যাপ্রুভাল হয়েছে। এই টোটাল 659 রোডস মিলিয়ে যে টোটাল যে কিউমুলেটিভ তার লেন্থ হচ্ছে 912 কিলোমিটার। 912 কিলোমিটারের এই পথশ্রী 4-এ আমাদের জেলাতে আমরা কভারেজ দিচ্ছি। তার টোটাল যে আনুমানিক খরচ হবে 473 কোটি টাকা, 473.88।